আমার নজর পড়ে সেটাই।
নজর পড়ছে।
Good morning. দেখো তাহলে আজকে আমরা কত গাছের চারা এনেছি, সব লাগাবো।
আচ্ছা, এটা দেখো।
এ মা, এটা ভেঙে গেল তো, থাক ওটা এটা এই দিয়েই হয়ে যাবে। এই দেখো এই চারাটা আনতে ভেঙে গেছে, সাইকেলে করে এনেছে তো ভেঙে গেছে চারা। ধনে বীজ এনেছি, ধনে পাতা গাছ লাগাবো। এটা সার নিয়ে এসছে।
এটা রক্ত জবা কাটা, এই যে লাল হয়।
হ্যাঁ, মনে হচ্ছে বন জঙ্গল গাছ। দেখো এটা মনে হচ্ছে আমাদের রাস্তাঘাটে সবসময় ফুটে থাকে জঙ্গল গাছ।
কি খাচ্ছ?
জল বিস্কুট খায়।
পুন্টু সকাল সকাল গেছিল ওর মা বাড়িতে, এখন আবার আসলো, আঁকা আছে। ঠিক আছে টাটা, আস্তে আস্তে যাবি, দৌড়াবি না, সেদিনকার মতন পড়ে যাবি কিন্তু তাহলে। এই জলটা পড়ে যাচ্ছে রে। নতুন পায়রার ডানা কেটে দিচ্ছে,
কাটছে না, বাদ দে। এটা পদ্ম ফুলের ডাল নিয়ে এসছে, বলছে সবাই ডাল দিয়েই হয়ে যাবে। গোবর সার আমাদের বাড়িতে এরকম বস্তায় ভরা থাকে, আরো আছে।
মানে গোবরগুলো রাখলে এরকম হয়ে যায়,
হ্যাঁ, অনেক পুরনো।
ঝুড়ো ঝুড়ো করতে হবে।
হ্যাঁ
বাবা কেঁচো মেচো হয়ে গেছে গো। তোমাদের দেখিয়েছিলাম এই গাছগুলো, এখন এগুলো লাগানো হচ্ছে। টপ সময় তো বসি দাও।
হ্যাঁ, মাটি তো। এ দেখো অলরেডি এই যে শিকড় বেরিয়ে যাবে। কি করব, জায়গা নেই, তবু শখ হয় লাগানোর, কিছু করার নেই, এরকম করেই করতে হবে। এর মধ্যে আরো মাটি দেবো, এগুলো গুঁড়ো করে উপরে মাটি দিয়ে দেবো। ততদিন লাগানো তো থাক।
চলো ফাইনালি সব হয়ে গেল। এবার গাঁদার চারাগুলো কোথায় লাগাবো
গাঁদার ছাড়া ওইটাতে দুটো লাগিয়ে দিই, আর ওইখানে দেখি ইয়ে হয়ে গেছিলো, দুমড়ে মুচড়ে গেছিলো যে এই গাছটা, কিন্তু এটা টাটকা হয়ে গেলো, এ আবার ওরকম হয়ে গেল।
সেটাই তো আমি বুঝে পারছি না, সকালবেলা থেকেও দেখছি।
ঠিক হয়ে যাবে, বিকেলের ইয়েটা পেলেই ঠিক হয়ে যাবে। মানুষের সকালবেলা কি বিকেলবেলা গাছ লাগায়, আমরা দুপুরবেলা গাছ লাগাই, আমাদের সময় কম তো ওর জন্য।
তো চলো গাইস, অনেকক্ষণ পর বাড়ি এলাম। এখন আমি যাব একটু ফার্মে যাব, আবার আজকে ফার্মে যাব। আর ওদের আমাদের বাড়িতে মাসি মাসি সবাই এসছে না, ও আসতে চাইছিল না, কিন্তু আমি মানিয়ে নিয়েছিলাম, বদ্দা রেখে দিল।
হ্যালো, এই ওর তিনটাকে নিয়ে আয় তো, ওরা ফার্মে যাবে। আমার ছেলেটা বাড়ি এসে কান্নাকাটি করছে।
এই তো কাজ হয়েছে, কাজ হয়েছে গাইস। এই গাইস, এই যে দল বল বেঁধে সবাই চলে এসছে। মাসি ঘুমাচ্ছে।
আমাকেও দেখাচ্ছে নাকি চ্যানেলে?
না না, তোমাকে ব্লার করে দেবো।
হ্যালো গাইস, আমরা পৌঁছে গেছি। আমরা ওই উঁচু পাহাড়টায় উঠবো আর ব্যাট বল খেলবো। তো গাইস, কালকেও এসেছিলাম, কালকে আমাদের জায়গাতে বড় কাকাই আছে না, ও ধরে নিয়েছে। তাই বলে আমরা ওই দিকে গেছি খেলতে, ওই সন্ধ্যে নেমে গেছে, তাই বলে এখনো এসেছি।
হলো আজকে কিন্তু শান্তনু এসেছে, ওর ভাই এসেছে, মানে পুপুর মাসি এসেছে, ছোট মাসি, ওদেরকে নিয়ে একটু ফার্মে এলাম।
আমরা তো মাছ ফেলো নিয়ে আসি, এই এখন মাছ মেলো, এই দেখো।
আবার মাছ খাবার দাবার নিয়ে এসে মার্শমেলো ভাই, বাচ্চারা ভাই একটু জিনিসেই খুশি। চলো চলো। দেখো গাইস ছবি তোলা হবে, ওই জন্য এই লোকেশানে এসে ওরা বললো, আবার পোজ দিচ্ছে দেখো না। ও বাবা দাঁড়া, চলো ছবিটা তুলে নি, তারপরে কথা হচ্ছে। ভালো পোজ দিয়েছে। হ্যাঁ এই তো এরকমই থাকবে, এরকমই থাকবে। হ্যাঁ আমাদের খেলা শুরু হয়ে গেছে।
এবার শান্তিরা ব্যাট করবে। তুই বল কর।
না আমি আর বল করবো না, তুই করবি বল?
হ্যাঁ
যা বল কর। ও এই বলটা নো বল, এই বলটা নো বল। ও এইখানে ব্যাট করছে, এইখানে মারছিস কেন? তোরা একটা একটা করে বুবুকেও করতে দিবি, ঠিক আছে? এ বুবু তুমি বল করবে? তারা ওরা ওদের পাশে গিয়ে লাইন দাও, ওদের পাশে গিয়ে লাইন দাও। ও আউট আউট আউট। এবার আমার ব্যাট, আমার ব্যাট, আমার ব্যাট। আমি ব্যাটটা করি, আমি একবার করি।
আমাকে মোবাইল দে।
আচ্ছা চলো আমি ব্যাটিংয়ে আছি। ক্যাচ ক্যাচ ক্যাচ, ধরো ধরো ধরো। এ ভাই এ খেলতে ওদের। এ বাবু তুই ব্যাট করবি? তুই ব্যাট করবি? এই দেখো ভাই এ রাগ ভাঙালো আবার, এ রাগ করে কথায় কথায় তুলে নিয়ে এসে, দেখিস পড়ে না কেন। কি হবে?
দেখুন ওর বিয়ে হবে বলছে।
চাঁদনা তলায় নিয়ে যায় না, সেইটা দেখাচ্ছে, বলছে আমার বিয়ে হবে।
আমি ইচ্ছা করে ওকে হারাবো, তারপরে
ঠিক আছে আমাকে হারাতে দেখি কেমন পারিস।
নাও। ও out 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 out. নাচছে দেখ না। চলো ভাই আমরা এখন ফুটবল খেলবো। বলটা মারো। এই যে ভাই এটা হচ্ছে আমাদের গোল, আর ওইটা হচ্ছে ওদের। স্টার্ট হয়ে গেছে, খেলা স্টার্ট হয়ে গেছে। না না না, আরে বুবু গোল!
মোবাইলে লাগছে।
কি লেগেছে?
চোখে লাগলো মোবাইলে।
কোথায় লেগেছে?
এই যে ওটাগুলো
চোখের ভিতরে লেগেছে নাকি? ভাব দে ভাব দে।
না না
তুমি গোল করে কটন লাল
এইখান দিয়ে গিয়ে উপর দিয়েই তো গেছে। ওটা ভাবনা একটা জাল রয়েছে, তাহলে তো বল বাইরে বেরোবে না।
এখানে এর উপর দিয়ে আছে।
আমরা কিন্তু 2 গোল দিয়েছি, তোরা 0 তো এখনো। মার মার মার।
করতে দেয়নি, গোল করতে দেয়নি। সত্যি কথা ভাই, আমাদের ফিল্ডিং সেরা ভাই, আমাদের ফিল্ডিংয়ে ভাই সেরা ফিল্ডিং, এখনো একটাও গোল করতে দেয়নি না। এই তুই মাঠে নাম, মাঠে নাম, আমি বল পাস দিচ্ছি, গোল করবি যা, বল পাস দিচ্ছি, আমাকে দিবি, আমাকে দিবি, আমাকে দিবি, যা যা যা, এই তো বাবা। এদের ভাই দুজনে মাঠে নেমে গেছে গো। ও বাইরে চলে গেল বল রে। হেভি খেলা হচ্ছে কিন্তু, মারাত্মক খেলা হচ্ছে। খেলো খেলো, পাস দাও, পাস দাও, পাস দাও, পাস দাও। ও ভাই সাইড দিয়ে চলে গেল। কংগ্রাচুলেশন, আমরা 2 ওরা 0।
গাইস আমরা তো জিতে গেলাম, আর ওরা তো লেক হয়ে গেলে।
স্টার্ট। পুপু পাস দিয়েছে, এবার তো তোদের ছাড়বোই না। পুপু পাস দিয়েছে, পুপু পাস দিয়েছে। গোল গোল গোল, 3 গোল, 3 গোল, 3 গোল, 3 গোল, 3 গোল। নাচো নাচো নাচো।
গাইস এখন ঠান্ডা পড়ে গেছে, আর আমার দাদা দেখো সোয়েটার পরছে, এখন শীত পড়ে গেছে। আমরা একটুখানি খেলে বাড়ি চলে যাবো ফোকাস করে।
একটু আর 2 গোল দিতে, আর 2 গোল ওদের দিলেই 5 গোল, 5 গোলে ম্যাচটা শেষ হবে নাকি?
আর তারপরে আমরা হেরে যাব। হ্যাঁ হ্যাঁ হেরে দি।
তা দিয়ে দিই নাকি ওদের? দিয়ে দিই, চলো। আয় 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 আয়, দাও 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 দাও, বল এদিকে দাও, বল এদিকে।
এই যে
গোল গোল গোল, ওরাই গোল করে দিয়েছে ভাই। হ্যাঁ গোল হয়ে গেছে, 4 গোল, আর একটা গোল করলেই হয়ে যাবে। চলো। ও ভাই আমাদের গোলের এখানে চলে এসেছে। মার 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 ভাই, মার মার ভাই, মার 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 মার। আমাদের এদিকে ভাই, আমাদের এদিকে। মার মার সায়ন। ওটা আমাদের সঙ্গে নেই তো, আমি জানি না তো ওটা কার বাচ্চা। ভাই বকাবকি শুরু করে দিয়েছে রে।
ভাই কার বাচ্চা কে জানে এখানে। আমরা গাইস খেলা শেষ, সব তুলেও দিয়েছি, একটু বকাবকি করছিল শেষে। না এবার বাড়ি যাই, আর ব্লগ করবো না। আরে এই ভাইটা খুব কিউট ভাই, ভাই আমার সঙ্গে খেলছিল আমাদের সঙ্গে। আবার পরে খেলবো, তোকে দেখা পেলে, ঠিক আছে? আমরা প্রায়ই আসি। হ্যাঁ চলো।
কালকে আসবো, ঠিক আছে? কালকে বেলার সময়।
আর তুই বাড়ি চলে যা, ঠান্ডা পড়েছে। চলো।
ও বলেছিল ওইটা আমাদের নয় বাচ্চাটা, ওদেরই বাচ্চাটা, ওই নিয়ে এসেছিল।
ভাই কালকে আসবি।
ও আচ্ছা গাইস খেলে দিলে বাড়িতে আসলাম, আর বাড়িতে এসে কি দেখলাম,
51 হয়ে গেল।
Subscriber দুটো বেড়ে,
আজকে গাইস কফি পার্টি হবে 7টা গ্লাসে। মানে মেজদা চকলেট আনে রোজ, অনেক চকলেট জমা হয়ে গেছে, চকলেট দিয়ে দেবো প্রথমে, মানে চিনির জায়গায় চকলেট দিয়ে দেবো, তারপর কফি দিয়ে দেবো।
কফিতে
মানে আজকে কফি পার্টি হচ্ছে তাই তো?
হ্যাঁ
50 ব্লগস কমপ্লিট হলো, সেটাও বল, 50 হাফ সেঞ্চুরি ব্লগ কমপ্লিট করলাম
হ্যাঁ, তো 50টা ব্লগ করলাম আর 50টা ইয়ে হয়ে গেল Subscriber.
Subscriber. ওই জন্য দেখো এখন ঠাকুরকে চকলেট দিচ্ছে। আমাদের ঠাকুর কিন্তু সবই খায়, নিরামিষ সবই খায়, নিরামিষ।
হ্যাঁ সবই করে।
আমার চলে এসছে ঠাম্মি, ইয়ে রসমালাই নিয়ে এসছে। আজকে হচ্ছে হাফ সেঞ্চুরি মেরেছি আমরা, তো তাই জন্য কফি পিকনিক হচ্ছে। তুমি কি খাওয়াচ্ছ?
আমি 25শে ডিসেম্বরে পিকনিক করতে যাওয়ার জন্য বলছি। 25শে ডিসেম্বরে চল।
আমি সেটা নাই 50।
আজকে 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 কি খাওয়াবো?
হ্যাঁ আগে কিছু একটা খাওয়াও।
তাহলে লিট্টি খাও।
লিফটে তো খেয়েছি।
তাহলে কি খাওয়াবো?
আগে বলো ইয়ে কিরকম চলছে, কেমন দোকানদারি, ভালো তো? তাহলে আজকে কিন্তু স্যান্ডউইচ খাবো, ঠিক আছে?
খাও, এখনই ছাড়ছি স্যান্ডউইচ।
আচ্ছা ঠিক আছে, ছাড়ো। কে খাবি?
উফ, কিছুক্ষণ মেয়েদের বাড়িতে 2 ঘন্টা।
এটা কাটতে কাটতে ভালো হয়ে যাবে কিন্তু।
আস্তে আস্তে।
আমি পেছন দেখতে কামড়াবো, এইটাই লঙ্কা আছে।
আচ্ছা আচ্ছা, আর দেবো না, তোরা জন্মদিনে যাবি তো।
আমি কেক খাবো, লিঙ্কি দিদি। এই বাবা লিঙ্কি দিতে বলছি, মনি দিচ্ছি।
বন্ধুরা যেরকম বলেছিলাম celebration তো হবেই, ঠিক আছে? তো তাই জন্য দুধ বসে গেছে, কফি হবে। বাবা না অ্যাকচুয়ালি ওই মানে যে ট্যুরটা হতে চলেছে সেটার পাশাপাশি যে লোকেশনগুলো আছে মানে কাছাকাছি, সেইগুলোই দেখছো নাকি?
হুম হুম হুম, সেগুলোও দেখছি, তার পাশাপাশি নিয়ম কিছু আছে, হ্যাঁ, বৈদিক নিয়ম, হ্যাঁ, সেইগুলো কেন যায় এসব আর কি।
কি কি নিতে হবে।
হুম
আর আশেপাশে আমরা গেলে এক জায়গায় হয় না ভাই, আশেপাশে আমরা যত সুন্দর মানে স্পটগুলো থাকে সেগুলো, কেননা আবার কবে যাওয়া হবে।
হুম হুম। যা যাযাবরের মতন সোলার দেখে একটু, যদিও পরিবার পরিবার মানে সেখানে একটা বন্ধন তো থেকেই থাকে। আমরা মানসিক দিক থেকে বন্ধনের মধ্যে নেই, আর যদি বন্ধনের মধ্যে থাকতাম তাহলে এই দেনাও কিছু আছে, ঘরটাও ঠিক করতে হবে, এর মধ্যে অন্য কেউ হলে নিশ্চয়ই যেত না। মনের দিক দিয়ে আমরা খুব যাযাবর, আমরা বাউল বাউলা।
হ্যাঁ সেটাই,
লোকে যে প্ল্যানিং করে, আমাদের মধ্যে কোনো প্ল্যানিং,
হ্যাঁ এইটাই মেন, এই কারণটার জন্য যাওয়া হয়, অত প্ল্যানিং করে হয় না।
জীবনটাই আনপ্ল্যানিং, কোনো প্ল্যানিং করা না। তুমি ভেবেছিলে ডাক্তার হবে, হয়ে গেছো কেরানি। আমি ভেবেছিলাম অন্য কিছু, আমার এক বন্ধুর মা তিনি বলতেন যে তোর মানে অন্য জায়গায় জন্ম হয়ে গেছে, তোর এই জায়গায় জন্ম হওয়া উচিত ছিল না, ভুল করে হয়ে গেছে, ঠিক সেই রকম আর কি।
বাবার সঙ্গে কথা বলতে বলতে না দুধটা উতলে যাচ্ছিল। দুধ এমনই জিনিস না, তুমি একটু সরলেই উতলে যাবে।
কমপ্লিট শেষ হয়ে গেছে।
50 সাবস্ক্রাইবের জন্য এই যে 7খানা কফি। চলো, ইয়া
celebration, কফি celebration হচ্ছে আমাদের।
উলু উলু শিখেছে একটা উলু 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 উলু।
এ ভালো লাগছে। এই যে
বাহ, চলো চলে আসছে।
প্রথমে আমার দাদু ভাই
আরে দাদু ভাই, দাদু, হ্যাঁ
ক্র্যাশ ল্যান্ডিং হয়ে যাবে তো।
এটা কিসের জন্য সেটা তো বলো।
এইটা হচ্ছে
50 সাবস্ক্রাইব।
আমার নজর পড়ে সেটাই।
নজর পড়ছে কি? নজর তো আমরা সবগুলোতে পড়েছে, তা তুই কি একটাও খাবি না?
আমার নজর পড়েছে।
দারুণ দারুণ,
দারুণ খেতে।
দারুণ হয়েছে কফিটা,
দারুণ দারুণ খেতে।
আমি টেস্ট করার আগে আমার পুন্টুকে টেস্ট করিনি, কারণ puntu যদি এডিট না করতো আমার ব্লগ যেত না।
দারুণ হয়েছে, দারুণ খেয়ে দেখো, হেভি হয়েছে,
দারুণ কথা বলছে।
ভালো হয়েছে। দাদা খাবে না?
দুটো
দাদা চলে গেল কেন?
গেল তো।
চলো আমিও খাচ্ছি। কেমন হয়েছে?
হেভি হয়েছে, হেভি।
হেভি হয়েছে,
ওদের থেকে আমারটা বেশি ভালো হয়েছে।
এর সঙ্গে সন্ধ্যেবেলা সে গরম গরম ফুলকপির পকোড়াটা দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ।
এটা যদি তোর নজর পড়তো না তাহলে হেভি হতো।
হ্যাঁ নজর পড়তো, উল্টো পাল্টা না
এটা খুব ভালো।
চলো তাহলে 100-এ কি করবো আমরা?
খায় না।
100-এ ও কাশ্মীরে গিয়ে গাছ দিয়ে আপেল ছিঁড়ে খাবো।
বড় বড় কেক, বড় বড়।
না, 25শে ডিসেম্বরের আগে যদি 100 হয়ে যায় বড় কেক বানিয়ে দেবো।
হ্যাঁ, আর আমরা তাহলে 5 জনকে স্টেশনে গিয়ে কেক দেবো,
হ্যাঁ
ওমা
ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
দাদু ভাই
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, 5 জন কেন, আমি 10 জনও দিয়ে দিতে পারবো, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে।
কেক বানিয়ে বাচ্চাদেরও খাওয়াতে পারি।
খাওয়া যাচ্ছে আরো তো এর মধ্যে কফি।
এ বল, ওই বাড়িতে কি কি খেলি বল?
কিছু না,
কি বদমাস দেখ বলতেছে।
কি কি খেয়েছিস বল বল।
পায়েস আর কিছু না,
আর কি?
কেকটা কেক খেয়েছিস?
লুচিটা যে খ্যাক খ্যাক করে খেয়ে নিলাম, আবার তুই বললি না তো।
পায়েস, আলুর দম আর লুচি, আর কিছু না।
লুচি কেকটা কোথায় গেল?
কেক খেয়েছিস?
কেকটা কোথায় গেল?
কেকটা কোথায় গেল?
কেক খেয়েছি,
তাহলে আবার বল।
হ্যাঁ, জলটা কোথায় গেল? জল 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 খাস না?
জল খেয়েছি,
আর কফিটা কোথায় গেল? কফিটা
কফি নেই।
চ ভাত খাবো, চ। আলো ও তুই তো খাবি না।
না আমি খেয়েছি। নাই।
কটা বাজে বলে দাও? 9:38।
9:30। কই 9:38?
এই তো 21 মানে 9 আর 38। তো বিছনাও রেডি হয়ে গেছে। আর এই যে মশারির মধ্যে ঢুকেও গেছি।
Yes
I hope guys you enjoyed this vlog.
Yes,
ভালো লাগলে একটা লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
সাবস্ক্রাইব।
100টা কমপ্লিট করো 25শে ডিসেম্বরের মধ্যে, তাহলে 5 জন দুস্থ মানুষকে কেক দেবো,
5 জন না 10 জনকে দিয়ে দেবো।
সেটা দেখায়।
কমেন্ট, যত কমেন্ট করবে তত দেবো।
আচ্ছা ঠিক আছে।